নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে বা আমাদের রাজ্য পুলিশে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাইবার শাখায় এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে বিভিন্ন রকম পোস্টে। এখানে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর সব বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে এবং অনলাইনে ফর্ম ফিল আপও শুরু হয়ে গেছে। আজকের ভিডিওতে এই নিয়োগের অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে বিস্তারিত আলোচনা করব, কীভাবে তোমরা এখানে Step By Step অনলাইনে বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে তোমাদের ফোন থেকে বা কম্পিউটার থেকে, এবং কী কী ডকুমেন্ট তোমাদের কোন কোন ফরম্যাটে কোন কোন সাইজে আপলোড করতে হবে, সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট অপশান পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের ডেট দেওয়া আছে 25/9/2024। এর পাশে দেখো লেখা আছে advertisement to the post of senior software developer, software developer, system administrator, security and network administrator, software support personnel and data entry operator by the cyber crime wings on contractual basis. তো এখানে তোমাদের পাশের লিঙ্কটায় ক্লিক করতে হবে গেট ডিটেলসে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের সিরিয়াল নাম্বার 2-তে বলা হচ্ছে নোটিশ রিগার্ডিং অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। এবং 1 নম্বর সিরিয়ালে দেওয়া আছে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইন নিউ বলে লেখা আছে। তো এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের পাশের লিঙ্কটা ক্লিক করে Step By Step apply করতে হবে। প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই অফিসিয়াল নোটিফিকেশানটি। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাইবার ক্রাইম শাখায় রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে কলকাতা নিউ টাউনে অ্যাড্রেস দেওয়া আছে। দেখো বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সঙ্গে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হবে তার নাম, তারপরে তার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কতগুলি ভ্যাকান্সি আছে এবং বেতন কত পার মান্থ এখানে পরপর মেনশন করা আছে। এখানে তোমাদের 1 নাম্বার পোস্ট রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে 11টা ভ্যাকান্সি আছে, পার মান্থ বেতন 16,000 টাকা। এবং তোমাদের এখানে সিম্পল গ্র্যাজুয়েশন পাস করে থাকলে এবং সাথে কম্পিউটার সার্টিফিকেট থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো।
এছাড়া দেখো তোমাদের সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল পোস্টে 25টা ভ্যাকান্সি আছে, সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পোস্টে একটি ভ্যাকান্সি, সফটওয়্যার ডেভেলপার পোস্টে 7টি vacancy, security and network administrator এই পোস্টে 8টি ভ্যাকান্সি, সিনিয়র সফটওয়্যার ডেভেলপার পোস্টে 2টি ভ্যাকান্সি আছে। এখানে দেখো লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। 25/9/2024 থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে এবং অ্যাপ্লাই চলবে আগামী 18 অক্টোবর পর্যন্ত, 18/10/2024 পর্যন্ত অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করা যাবে। এ হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো বন্ধুরা, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে এই যে লেখা আছে অ্যাপ্লাই অনলাইন, এর পাশের লিঙ্কে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে West Bengal Police application form for senior software developer, software developer, security and network administrator, system administrator, software support personnel and data entry operator on contractual basis in cyber crime wing, Government of West Bengal. তো এখানে দেখো তোমাদের ডেটটা দেওয়া আছে 25/9/2024 থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে এবং এন্ড ডেট বলা হচ্ছে 18 অক্টোবর 2024। এখানে তোমাদের দুটি লিঙ্ক দেওয়া আছে। বলা হচ্ছে তোমরা যদি ডাটা এন্ট্রি অপারেটর এবং সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা নিচের লিঙ্কটায় ক্লিক করবে, নিচে যে অ্যাপ্লাই অনলাইন লেখা আছে এখানে ক্লিক করবে। আর তোমরা যদি সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, এছাড়া software developer, security and network administrator and system administrator এই পোস্টে অ্যাপ্লাই করতে চাও, এর মধ্যে যে কোনো পোস্টে অ্যাপ্লাই করতে চাও তাহলে এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবে। তো বেশিরভাগ প্রার্থীরা কিন্তু এখানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে অ্যাপ্লাই করবে, যেহেতু এখানে graduation pass, plain graduation pass যোগ্যতা চাওয়া হয়েছে, অনেকেরই গ্র্যাজুয়েশন করা আছে। তোমরা ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে অ্যাপ্লাই করতে গেলে এই লিঙ্কটায় ক্লিক করবে, নিচের লিঙ্কটায় ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া আছে, কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে, কী কী সাবধানতা তোমরা বজায় রাখবে, সেগুলো এখানে বলে দেওয়া হয়েছে। এখানে তোমাদের প্রথমত বলা হচ্ছে যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে যেখানে যেরকম প্রয়োজন, যেখানে ক্যাপিটাল লেটার প্রয়োজন, যেখানে নাম্বার দেওয়ার প্রয়োজন, যেখানে টিক মার্ক দেওয়ার প্রয়োজন, সেগুলো তোমরা ফিল আপ করবে, ঠিক আছে। একই সঙ্গে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করার সময় বা ফর্ম ফিল আপ করার সময় সঠিক তথ্য দেবে, কোনো ভুল তথ্য কিন্তু দেবে না। যদি কোনো ভুল তথ্য দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনও নিতে পারে ডিপার্টমেন্ট। আচ্ছা, এরপর কি বলা হয়েছে? এখানে বলা হচ্ছে অবশ্যই তোমাদের একটা ভ্যালিড এবং ইউনিক মোবাইল নাম্বার লাগবে এখানে অ্যাপ্লাই করার জন্য। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে একাধিক ফর্ম ফিল আপ করলে কিন্তু ফর্ম রিজেক্ট হয়ে যাবে, তো একবারই কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। আর তোমাদের এখানে বলা হয়েছে পাসপোর্ট সাইজ ফটো লাগবে, একই সঙ্গে তোমাদের সিগনেচার আপলোড করতে হবে, Aadhaar card, last qualifying exam তার সার্টিফিকেট, তারপরে তোমাদের সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর এই পোস্টের জন্য OEM L2 certification তার কপি এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট, এসব ডকুমেন্ট তোমাদের কিন্তু আপলোড করতে হবে স্ক্যান করে। সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের ফটো কিন্তু 3 মাসের বেশি পুরনো হলে চলবে না এবং বলা হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ডে তোমাদের colour passport size photo upload করতে হবে।
নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে, এখানে তোমাদের অ্যাপ্লিকেশান করতে গিয়ে বা ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো রকম সমস্যা হলে তোমরা কিন্তু হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে হেল্পলাইন নাম্বার এবং ইমেল আইডি দেওয়া আছে। আচ্ছা, এরপর তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে নিচে প্রসিড বাটন আছে, এই প্রসিড বাটনে তোমাদের ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে basic information, post applying for, তোমরা কোন পোস্টে অ্যাপ্লাই করছো এখানে তোমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট পোস্টে ক্লিক করে এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে যে পোস্টে অ্যাপ্লাই করবে। সাপোজ এখানে ডাটা এন্ট্রি অপারেটর সিলেক্ট করছি। নেক্সট এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টস নেম, তোমাদের নাম এন্ট্রি করতে হবে। ফার্স্ট নেম এখানে দেবে, মিডল নেম থাকলে এখানে দেবে, না থাকলে দেবে না। আর টাইটেলটা তোমরা এখানে লাস্ট নেমের ঘরে দেবে। নেক্সট বলা হয়েছে আপলোড ইমেজ, তোমাদের recent passport size colour photo, যেটা বললাম সাদা ব্যাকগ্রাউন্ডে আপলোড করতে হবে এবং 3 মাসের বেশি পুরনো হলে চলবে না, এটা কিন্তু 30 কেবির মধ্যে আপলোড করতে হবে। তো এখানে নিচে চুজ ফাইলে ক্লিক করে তোমাদের ফটোর ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে। নেক্সট বলা হচ্ছে জেন্ডার, এখানে তোমরা সিলেক্ট জেন্ডারে ক্লিক করে তোমাদের জেন্ডার সিলেক্ট করে নেবে, মেল না ফিমেল। নেক্সট তোমাদের এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, ডেট অফ বার্থের ডেট, মান্থ, ইয়ার সিলেক্ট করে নেবে। ওকে, নেক্সট বলা হয়েছে আপলোড সিগনেচার, এখানে তোমাদের সিগনেচার 30 কেবির মধ্যে আপলোড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করে সিগনেচারের ফাইল সিলেক্ট করে আপলোড করবে। নেক্সট বলা হচ্ছে আধার কার্ড নাম্বার, আধার কার্ডের নাম্বার এই বক্সে এন্ট্রি করবে। সঙ্গে বলা হয়েছে তোমাদের আধার কার্ডের কপি, আধার কার্ডটা তোমাদের স্ক্যান করে PDF ফরম্যাটে 200 কেবির মধ্যে এখানে আপলোড করতে হবে। তো চুজ ফাইলে ক্লিক করে আধার কার্ডের ফাইলটা তোমরা এখানে সিলেক্ট করে আপলোড করবে। নেক্সট দেখো বলা হয়েছে ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট হয়ে রয়েছে। এরপরে ইমেল আইডি, তোমাদের ভ্যালিড যে ইমেল আইডি রয়েছে পার্সোনাল ইমেল আইডি, এখানে তোমরা এন্ট্রি করবে। Next telephone number STD code সহ এখানে দিয়ে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই, তবে মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই দেবে। দেখো বলা হচ্ছে মোবাইল নাম্বার এখানে এই বক্সটার মধ্যে এন্ট্রি করে দেবে। তারপরে বলা হচ্ছে গার্জেন্স রিলেশন, গার্জেনের সঙ্গে তোমাদের সম্পর্ক কি এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্টে ক্লিক করে ফাদার না মাদার না আদার গার্জেনকে তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। সাপোজ ফাদার সিলেক্ট করলে তোমাদের এখানে ফাদারের বাবার প্রথম নাম দেবে, মিডল নেম থাকলে এখানে মিডল নেমে ঘরে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই, টাইটেলটা লাস্ট নেমে ঘরে দেবে। এরপরে বলা হচ্ছে অ্যাড্রেস ফর করেসপন্ডেন্স, তোমাদের যোগাযোগের ঠিকানা, এখানে তোমাদের বলা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এখানে তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এন্ট্রি করবে। নেক্সট দেখো বলা হয়েছে স্টেট, সিলেক্ট স্টেটে ক্লিক করে তোমাদের রাজ্যের নাম সিলেক্ট করে নেবে, ওয়েস্ট বেঙ্গল। নেক্সট দেখো বলা হচ্ছে ডিস্ট্রিক্ট, তোমাদের জেলার নাম সিলেক্ট করে নেবে। তারপরে পুলিশ স্টেশন, থানার নাম সিলেক্ট করে নেবে। তারপরে দেখো পোস্ট অফিস, পোস্ট অফিস তোমাদের এখানে এন্ট্রি করতে হবে। তারপরে পিনকোড এখানে তোমাদের এন্ট্রি করতে হবে। এরপরে বলা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, তোমাদের যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা এখানে যে টিক মার্কের অপশান রয়েছে এই বক্সের মধ্যে ক্লিক করে তোমরা টিক মার্ক করে দেবে, তাহলে কিন্তু সেমভাবে তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেসের মতো তোমাদের কিন্তু পার্মানেন্ট অ্যাড্রেসটাও ফিল আপ হয়ে যাবে। আর যদি তোমাদের আলাদা আলাদা হয়ে থাকে প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস, সেক্ষেত্রে তোমরা কিন্তু আলাদা আলাদা এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা ফিল আপ করবে, তারপরে স্টেট দেবে, তারপরে তোমাদের এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, থানা সিলেক্ট করতে হবে, post office pin code entry করতে হবে। এরপরে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলা হয়েছে, বলা হচ্ছে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের হায়েস্ট যে কোয়ালিফিকেশান রয়েছে, কারোর গ্র্যাজুয়েশন করা আছে, কারোর পোস্ট গ্র্যাজুয়েশন বা আরও কোনো কোয়ালিফিকেশান থাকলে যে কোয়ালিফিকেশান আছে হায়েস্ট, এটা তোমাদের এখানে এন্ট্রি করতে হবে। প্রথমে তোমাদের এক্সামের নাম সিলেক্ট করতে হবে, তারপরে তোমাদের বোর্ড বা ইউনিভার্সিটির নাম এখানে এন্ট্রি করতে হবে, তারপরে তোমাদের ইয়ার অফ পাসিং কোন সালে পাস করেছো এন্ট্রি করবে, তারপরে রেজাল্ট তোমাদের এখানে এন্ট্রি করতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট, তোমরা কোন কোর্স করেছো কম্পিউটার, এখানে কোর্সের নাম দেবে প্রথমে। তারপরে দেখো ইনস্টিটিউশন, তোমাদের কোন প্রতিষ্ঠান থেকে করা হয়েছে কম্পিউটার কোর্সটা তার নাম দিতে হবে। তারপরে ডিউরেশন, অর্থাৎ 6 মাসের কোর্স না 3 মাসের না 1 বছরের ডিউরেশন দিয়ে দেবে। তারপরে রেজাল্ট, তোমাদের রেজাল্ট এখানে এন্ট্রি করতে হবে। এক্সট্রা অ্যাড করার জন্য তোমাদের এখানে অ্যাড অপশান রয়েছে, এক্সট্রা সার্টিফিকেট থাকলে সেটা অ্যাড করতে পারবে। নেক্সট তোমাদের এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এখানে তোমাদের কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানে এন্ট্রি করে দেবে কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত এক্সপিরিয়েন্স আছে, না থাকলে দেওয়ার দরকার নেই, এটা কিন্তু ম্যান্ডেটরি না, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে তোমাদের কোন কোন সংস্থায় কাজের এক্সপিরিয়েন্স আছে, এখানে তোমাদের পরপর এন্ট্রি করতে হবে। যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে তোমরা কোম্পানির নাম, তারপরে কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত, তারপরে নেচার অফ জব কী ধরনের কাজ ছিল এবং প্ল্যাটফর্ম, এগুলো তোমাদের পরপর এন্ট্রি করতে হবে। না থাকলে এন্ট্রি করার দরকার নেই, এক্সট্রা তোমরা এখানে অ্যাড করতে পারো, ঠিক আছে। নেক্সট বলা হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশান, তোমাদের যদি এক্সট্রা কোনো ইনফরমেশান জানানো থাকে সেক্ষেত্রে তোমরা এখানে 150 ক্যারেক্টারের মধ্যে কিন্তু এখানে বলতে পারো বা তোমরা লিখতে পারো। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে আপলোড লাস্ট এক্সাম সার্টিফিকেট, তোমাদের লাস্ট যে এক্সাম ছিল অর্থাৎ হাইয়েস্ট যে কোয়ালিফিকেশান, গ্র্যাজুয়েশন করা থাকলে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকলে পোস্ট গ্র্যাজুয়েশন, যে কোয়ালিফিকেশান আছে তোমাদের সেটা তোমাদের সার্টিফিকেটটা PDF ফরম্যাটে 200 কেবির মধ্যে আপলোড করতে হবে। তো এখানে চুজ ফাইলে ক্লিক করে তোমাদের ফাইলটা সিলেক্ট করে আপলোড করতে হবে। নেক্সট বলা হচ্ছে আপলোড কম্পিউটার সার্টিফিকেট, এখানে তোমাদের নিচে চুজ ফাইল অপশান আছে, এখানে ক্লিক করে তোমাদের কম্পিউটার সার্টিফিকেটটা সেই ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে। তারপরে তোমাদের বলা হচ্ছে প্লেস, এখানে তোমাদের প্লেসটা দিতে হবে, কোথা থেকে তোমরা ফর্ম ফিল আপ করছো সেই জায়গাটার নাম দেবে। তারপরে বলা হচ্ছে তোমাদের কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের PDF ফরম্যাটে 200 কেবির মধ্যে এখানে আপলোড করতে হবে। তো এখানে চুজ ফাইলে ক্লিক করে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সিলেক্ট করে আপলোড করবে। তারপরে তোমাদের এখানে একটা ডিক্লারেশন দেওয়া আছে, এটা পড়ে নেবে। পড়ে নেওয়ার পর তোমাদের এখানে ডিক্লারেশনের বক্সে টিকমার্ক করতে হবে, অর্থাৎ ক্লিক করে টিকমার্ক করতে হবে, ঠিক আছে। এখানে জাস্ট ক্লিক করে টিকমার্ক করবে। তারপরে তোমরা ভালো করে চেক করে নেবে ফর্মটা ঠিকঠাক ফিল আপ করলে কিনা, কোনো কিছু ভুল টুল হয়ে গেল কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ সাবমিট ফর্ম হয়েছে, এই সাবমিট ফর্মে ক্লিক করে তোমরা ফর্মটা সাবমিট করে দেবে। আর ফর্মটা সাবমিট করা হয়ে গেলে তার প্রিন্ট আউটটা অবশ্যই নিয়ে রাখবে ফর্মের। এবং তোমাদের কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, কোনো ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস লাগছে না, ফ্রিতে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারলে কীভাবে তোমাদের step by step form fill up করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবে এবং অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে অন্যদেরকেও ইনফরমেশনটি জানিয়ে দেবে। ওকে।